আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জির পক্ষ থেকে আপনাকে উপহার।
আর সঙ্গে থাকবেন।
প্রশান্ত ভালো করে ফটো তুলে দাও।
এমএলএ সাহেব আছে,
আমি যে জন্য এসেছি, আমাদের সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জি আপনার জন্য এই পূজার উপহার পাঠিয়েছেন, ঠিক আছে?
শাড়িটা উপহার পাঠিয়েছেন, বলো এবারে।
হ্যাঁ, আমার একটা কথা না, আমার স্বামী তো খুব বড় অসুস্থ, টিবি হয়েছে আমার স্বামী, এমনই অবস্থা, উনিকে আমরা ঠিক মতন ভালো মন্দ খাওয়াতে পারি না, জানেন তো।
এবার বলুন,
আমাদের একটা যদি কাজ চান, যে কোনো কাজ,
তুমি তোমার স্বামী যে অসুস্থ, তার জন্যে ভালো ডাক্তার দেখাবার ব্যবস্থা করে দেবো।
ভালো হসপিটালে দেখাচ্ছে, হসপিটালের তো ট্রিটমেন্টটা ভালো হয় না।
হসপিটালে ভালো না হয় অন্য জায়গায় করে দেবো,
হ্যাঁ,
আমার অফিসে গিয়ে একদিন দেখা করবেন, ঠিক আছে?
তুমি যাবে।
ঠিক আছে না, আমার বউটা বলছে মা তুমি কাজ জানো তো, কিছু করতে পারে না।
এই পূজাটা হয়ে যাক, পুজো পূজাটা হয়ে গেলে, দুর্গা পূজাটা হয়ে দুর্গা পূজাটা হয়ে গেলে আমার অফিসে যাবেন একদিন, ঠিক আছে?
আপনারা আমাদের দেখলে আমরা নিশ্চয়ই দেখবো আপনাদের, কেন দেখবো না? ঠিক আছে, ঠিক আছে, আসুন, আমি আমি এই দাদার সাথেই যাবো।
গেলে আমি হ্যাঁ,
সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপহার মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দিলেন ডায়মন্ড হারবারের অবজারভার samimahamed।
আমাদের সাংসদ অভিষেক ভাই শুভেচ্ছা পাঠিয়েছেন, আমাদের অবজারভার এমএলএ সাহেব, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, ঠিক আছে, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, ঠিক আছে।
চেয়ারম্যান সাহেব।
আগেই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, মানুষকে আর কষ্ট করে পুজোর উপহার নিতে আসতে হবে না, এবারে সেই উপহার আমাদের কর্মীরা পৌঁছে দেবে মানুষের বাড়িতে বাড়িতে। আর সেই মতোই বুধবার দিন ডায়মন্ড হারবার বিধানসভার অবজারভার samimahamed, ডায়মন্ড হারবার বিধায়ক Pannalal Haldar, chairman Pranab Kumar Das, vice chairman Rajshri Das, town সভাপতি সৌমেন তরফদার, টাউন যুব সভাপতি পুষ্পেন্দু হালদার সবাইকে সাথে নিয়ে পৌঁছে যান মানুষের বাড়িতে বাড়িতে। এদিন ডায়মন্ড হারবারের পতিতাপল্লী থেকে শুরু করে ন নম্বর এবং দশ নম্বর ওয়ার্ডের মানুষের বাড়িতে বাড়িতে যান। সেখানে সংসদের উপহার নিজের হাতে তুলে দেন মানুষের হাতে।
আপনারা জানেন আমাদের যখন থেকে ডায়মন্ড হারবার দু হাজার চোদ্দো সাল থেকে প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় গরিব মানুষ যারা আছেন তাদের জন্য উপহার পাঠান, বস্ত্র পাঠান। তো আমরা এবছরও, আপনারা জানেন হয়তো যে দু বছর আগে সাংসদ নিজেই আর কি ঘোষণা করেছিলেন যে আমরা বাড়িতে বাড়িতে আমাদের কর্মীদের পাঠিয়ে আপনাদের কষ্ট করে আসতে হবে না কোনো একটা জায়গায় স্পেসে প্লেসে যেখানে আর কি প্রচুর মানুষের গ্যাদারিং হয়, আমরা বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের কর্মীরা গিয়ে আপনাদের বস্ত্রগুলো তুলে দেবেন। তো সেরকমভাবে আমরা এবছর আমাদের এমএলএ সাহেব, আমাদের চেয়ারম্যান সাহেব সকলকে নিয়ে আমরা এসেছি। ডায়মন্ড হারবার পৌরসভার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা যাচ্ছি, গিয়ে আমাদের সাংসদের বস্ত্র আমরা তুলে দিচ্ছি।
কত টার্গেট দেওয়া হবে বা কত?
আমরা প্রত্যেকটা ওয়ার্ডের যারা যেরকমভাবে আমাদের ওয়ার্ডের এটা লিস্ট দিয়েছেন, প্রায় হ্যাঁ প্রায় প্রায় আমাদের এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার বস্ত্র আমাদের বিধানসভার উপরে ডিস্ট্রিবিউট হবে।
দিয়েছে দিয়েছে সব সব সব।
বলছি এইটা নিয়ে বিরোধীরা রাজনৈতিকভাবে দেখছে তারা যে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে বাড়িতে বাড়িতে এরকম জিনিস দেওয়া হচ্ছে, এটা কি কি বলবে?
এটা তো আমাদের সাংসদ দিচ্ছেন, বিরোধীরা তো কেউ বাড়িতে বাড়িতে গরিব মানুষের জন্য দিচ্ছেন না, তো তারা তো অনেক কিছুই বলবে, তাদের কথার কি ভ্যালু আছে?
আর আমরা তো প্রতি প্রতি বছর দিই।
তারা দিক, দিয়ে বলুক, তারা তো দিচ্ছে না।
আমাদের সাংসদ প্রত্যেক বছর গরিব মানুষদের জন্য উপহার পাঠান, কিন্তু বিরোধীরা আজ পর্যন্ত কোনো মানুষের বাড়িতে গিয়েছে সেটা তো তারা যায় না। তো তারা বিরোধিতা করবে, এটা তারা বিরোধিতা করার জন্য করবে, এটাতে আমাদের কিছু বলার নেই। কটা বাকি আছে?
এই আমাদের হয়ে গেছে।
আপনার জন্য এই পুজোর উপহার পাঠিয়েছেন, হ্যাঁ ধরুন ঠিক আছে, আমরা সকলে মিলে দিতে আসবো।
ঠিক আছে, ঠিক আছে।
কেমন আছো?
অন্যদিকে জনপ্রতিনিধিদের কাছে পেয়ে বেশ কিছুটা মানুষজন তাদের অভিযোগও জানান। প্রত্যেকটি বিষয় গুরুত্ব সহকারে শোনেন অবজারভার samimahamed এবং সেগুলো যাতে যত শীঘ্রই সম্ভব সমাধান করা যায় তারও আশ্বাস দেন তিনি।
চেয়ারম্যান সাহেব আসুন, রাশিদা এসো, রাশিদা এসো এসো। এটা আমাদের সাংসদ পাঠিয়েছেন উপহার।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাংসদ উপহার পাঠিয়েছে তোমার জন্য, বুঝলে?
মূলত কি করা হলো?
আজকের আমাদের সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের এলাকার মানুষের জন্যে বস্ত্র, গেঞ্জি, লুঙ্গি সব কিছু পাঠিয়েছেন। আমরা তার হয়ে, তার প্রতিনিধি হিসেবে আমরা সেইগুলো মানুষকে দিচ্ছি। এই এলাকার মানুষ, গরিব মানুষ, তাদেরকে আমরা এই অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাংসদ, তার উপহারগুলো পৌঁছে দিচ্ছি।
বিরোধীদের একটা অভিযোগ হচ্ছে এটা নিয়ে রাজনীতি হচ্ছে, সামনে ইলেকশন বলে কি এইভাবে বাড়িতে বাড়িতে গিয়ে।
কোন প্রত্যেক বছর, গত বছরও দিয়েছি, তার আগের বছর দিয়েছি, আমরা মেলা করে দিতাম। এবছর অনেক ওই সব ভোট ফোট বলছে বলে আমরা নিঃশব্দে দিচ্ছি।
আমি না
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
পুজোর আগেই একেবারে বাড়িতে এইভাবে সাংসদদের উপহার পেয়ে খুশি প্রত্যেকটি মানুষ। Bureau report, Bengal press T V.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
আপনি কি সপরিবারে ডায়মন্ড হারবারের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান? সাশ্রয়ী খরচে ঘরোয়া পরিবেশে থাকার জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য ঠিকানা? তাহলে আজই চলে আসুন হোটেল স্বপ্ননীড়ে। আমাদের হোটেলে রয়েছে লাক্সারি রুম, ফ্রি ওয়াইফাই এবং ফ্রি পার্কিং এর সুবিধা। পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর জন্য এটি একদম উপযুক্ত জায়গা হোটেল স্বপ্ননীড়। চিংড়িখালি ফোর্ট বা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার একটা আলাদা অনুভূতি পেতে আমাদের হোটেলই হতে পারে আপনার সেরা পছন্দ। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা। আমাদের সাথে যোগাযোগের mobile number zero three one seven four two five six one nine six, seven five eight four zero seven zero seven zero six এবং nine seven seven five two two zero one nine six.